আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত আজকের গল্প একজন স্বামী তার স্ত্রীকে কখন পাগলের মতো ভালোবাসে সেই সম্পর্কে তো গাইস চলুন দেরি না করে আমরা চলে যাই মূল ভিডিওতে একজন স্বামী তার স্ত্রীকে কখন পাগলের মতো ভালোবাসে জানেন এক বৃদ্ধা মহিলার সাক্ষাৎকার যিনি তার স্বামীর সাথে সফলতার সাথে কাটিয়ে দিলেন দীর্ঘ পঞ্চাশটি বছর তাদের জীবন শান্তিতে ভরপুর ছিল ঝগড়া তো দূরের কথা দাম্পত্য জীবনে কখনো কথা কাটাকাটি পর্যন্ত হয়নি একজন সাংবাদিক এই বৃদ্ধার কাছে তার পঞ্চাশ বছরের স্থায়ী সফলতার রহস্যের ব্যাপারে জানতে চাইলেন কী ছিল সে রহস্য মজার মজার খাবার বানানো দৈহিক সৌন্দর্য বেশি সন্তান জন্ম দেয়া নাকি অন্য কিছু বৃদ্ধা বললেন দাম্পত্য জীবনের সুখ শান্তি প্রথমত আল্লাহর ইচ্ছা অতপর স্ত্রীর হাতেই একজন স্ত্রী চাইলে তার ঘরটাকে জান্নাতের টুকরো বানাতে পারেন আবার চাইলে এটাকে জাহান নামেও পরিণত করতে পারেন কিভাবে অর্থ দিয়ে তা তো হতে পারে না কেননা অনেক অর্থশালী মহিলা আছেন যাদের জীবনে দুঃখ দুর্দশার শেষ নেই যাদের স্বামী তাদের কাছেই ভিড়তে চান না সন্তান জন্মদান না তাও নয় কারণ অনেক মহিলা আছেন যাদের অনেক সন্তান আছে অথচ স্বামী পছন্দ করেন না এমন কি এ অবস্থায় তালাক দেওয়ার নজিরও কম নয় ভালো খাবার বানানো এটাও না কারণ কারণ অনেক মহিলা আছেন যারা রান্না বেশ দক্ষ সারা দিন রান্না ঘরে কাজ করে অথচ স্বামীর দুর্ব্যবহারের সম্মুখীন হন অনেকেই তার কথায় সাংবাদিক বিস্মিত হয়ে গেল বলেন তাহলে আসল রহস্যটা কি বলুন তো বৃদ্ধা বললেন যখনই আমার স্বামী রেগে গিয়ে আমাকে বকাবকি করতেন আমি অত্যন্ত সম্মান দেখিয়ে নীরবতা অবলম্বন করতাম এবং অনুতপ্ত হয়ে মাথা দুলিয়ে তার প্রতিটি কথায় সায় দিতাম সাবধান বিদ্রুবের দৃষ্টিতে কখনো চুপ হয়ে থেকো না কেননা পুরুষ মানুষ বিচক্ষণ হয়ে থাকে এটা সহজই বুঝতে পারে সাংবাদিক ওই সময় আপনি ঘর থেকে বের হয়ে যান না কেন বৃদ্ধা সাবধান সেটা কখনো করবেন না তখন তিনি মনে করবেন আপনি তার কথায় বিরক্ত হয়ে পালাতে চাচ্ছেন আপনার উচিত চুপ থেকে ওর প্রতিটি কথায় হাসুচক সায় দেওয়া যতক্ষণ না তিনি শান্ত হন অতপর আমি তাকে বলি আপনার শেষ হয়েছে এবার আমি যেতে পারি তারপর আমি চলে যাই আর আপন কাজে লেগে যাই কারণ চিৎকার করে তিনি ক্লান্ত হয়ে পড়েছেন তার বিশ্রামের প্রয়োজন সাংবাদিক এরপর কি করেন এক সপ্তাহখানে এক সপ্তাহখানেক তার থেকে দূরে থাকেন এবং কথা বলা বন্ধ রাখেন নিশ্চয়ই বৃদ্ধা সাবধান এ ধরনের বদঅভ্যাস থেকে দূরে থাকুন যা দুধারী তরবারির চেয়েও মারাত্মক স্বামী যখন আপনার সাথে আপোষ করতে চান তখন যদি আপনি তার কাছে না যান তখন তিনি একা থাকতে অভ্যস্ত হয়ে যাবেন কখনো কখনো এই অবস্থা তাকে প্রচন্ড জিদের দিকে ঠেলে দেবে সাংবাদিক তাহলে কি করবেন তখন বৃদ্ধা দুই ঘন্টা পর এক গ্লাস দুধ ভা বা এক কাপ গরম চা নিয়ে তার কাছে যাই আর বলি নিন এগুলো খেয়ে নিন আপনি খুব ক্লান্ত এ সময় তার সাথে অত্যন্ত স্বাভাবিকভাবেই কথা বলি তারপর তিনি বলেন রাগ করেছো। আমি বলি না তারপর তার দুর্ব্যবহারের দুঃখ প্রকাশ করেন এবং স্নেহ ও ভালোবাসার কথা বলেন সাংবাদিক আপনি কি তার কথা তখন বিশ্বাস করেন বৃদ্ধা অবশ্যই কেন নয় শান্ত থাকা অবস্থায় যা বলেন তা বিশ্বাস না করে রাগান্বিত অবস্থায় যা বলেন তা বিশ্বাস করব সাংবাদিক তাহলে আপনার ব্যক্তিত্ব বৃদ্ধা আমার স্বামীর সন্তুষ্টি আমার ব্যক্তিত্ব আমাদের স্বচ্ছ সম্পর্কই আমাদের ব্যক্তিত্ব আর স্বামী স্ত্রীর মধ্যে কোনো ব্যক্তিত্ব থাকে না যার সামনে তুমি পুরোপুরিভাবে বস্ত্রমুক্ত হয়েছ তার কাছে আবার কিসের ব্যক্তিত্ব এই ছিল আমাদের আজকের গল্প তো গল্পটি কেমন হল অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন তো আজ এ পর্যন্তই দেখা হবে পরবর্তী অন্য কোন গল্প নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের সাথেই থাকবেন আসসালামু আলাইকুম ওয়া আবার আল্লাহ হাফেজ